আরে হারুন ভাই, স্বাধীনতা উপলক্ষে নাকি বেডরুম সেট কিনলে আবার সেগুন কাঠের সোফা সেট ফ্রি?
ভাই 100% সত্যি ভাই।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট।
দেখেন আজকে কি ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট, এবং আজকে করলাম 5টা বেডরুম সেট দেওয়াম ভাই, 5টা বেডরুম সেট দেওয়াম এবং এই বেডরুম সেটের সাথে 5 সিটের আজকে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিয়ে দেবো।
পাঁচটা বেডরুম সেট, সেগুন কাঠের সোফা সেট একদম ফ্রি,
এরপরে আবার করলাম ড্রেসিং টেবিল একটা সামনে একটা বসার একটা টুল আছে দেখেন।
টেবিল কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে এটাও।
হ্যাঁ, এই দেন 5 সিটের সোফা সেট,
এই দেখেন দর্শক, 5 সিটের সোফা সেট কিন্তু একদম ফ্রি থাকতেছে। মানে আজকে বেডরুম সেট কিনলে কিন্তু সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকতেছে, সাথে কিন্তু আবার একটা টি টেবিলও আছে।
টি টেবিল আছে এবং 5টা বালিশও আছে, 5টা বালিশ আছে এবং ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে।
ওকে, পাঁচটা বালিশ আছে। ওকে,
ভাই ফ্রির কোনো আজকে শেষ নাই।
ফ্রি শেষ নাই।
স্বাধীনতা উপলক্ষে আজকে একদম ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব একেবারে, ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই রে ভাই,
এবং এই ব্ল্যাক ডায়মন্ড যেটা তাজমহল ব্ল্যাক, এটার মাঝে 3টা কালার আছে, 3টা কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
তিনটা কালার আছে এটার মধ্যে, অনেক সুন্দর। তো দর্শক কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ব্ল্যাক ডায়মন্ডটা করলাম একদম রাজকীয়, এটা ডাবানো নকশা দাঁড়াতে দেন, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন। এই দেখেন ডিজাইনটা কত, এই কালারটা কত একটা মানে একদম কালারে 10,000 20,000 টাকা কমে দিতে পারে, কিন্তু কালার করলাম এটা একদম হাই প্যাক একটা কালার করা হয়েছে।
আজকে কিন্তু ওরে খুবই চমৎকার। আজকে কিন্তু মানে স্বাধীনতা উপলক্ষে আমাদের ছাত্ররা যারা, যাদের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন আজকে হয়েছে, তাদের উপলক্ষে কিন্তু আমরা আজকে বেডরুম সেটের সাথে কিন্তু সোফা সেট একদম ফ্রি দিচ্ছি।
এই দেখেন পিছনের হেডসাইডটা ভাই, হেডসাইডটা দেখেন কত সুন্দর করে কারুকাজ করা হয়েছে ডাবানো নকশা দ্বারাতে।
ওকে, খুবই চমৎকার।
হেড সাইড এবং leg side same design, এবং এটার সাথে করলাম একটা রাজকীয় একদম খানদানি।
right,
এই যে দেখেন কত সুন্দর একটা ম্যাট্রেস একটা ফ্রি দিয়ে দিই, এই ম্যাট্রেস ফ্রি এবং এটাতে 20 জন 50 জন মিল্লা লাফাইবেন, কিচ্ছু হইব না, কিচ্ছু হবে না।
এই ম্যাট্রেস ফ্রি ভাই, ভাইরে কিচ্ছু হবে না। খুবই চমৎকার। কিন্তু
এইটার সাথে করলাম ফ্রি আইটেম দেয় আমার দর্শকরা প্রথমে ফ্রি আইটেমটি দেখাই। এই যে দেখেন একটা ম্যাট্রেস, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, একটা চাদর এবং 5 সিটের সেগুন কাঠের সুপার সেট দেখেন একটা, এটা 1 2 2 এবং 5টা করলাম বালিশ, এবং এই যে টি টেবিলটা ফ্রি, টি টেবিলটা ফ্রি পেতেছেন এবং ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি কি কি আছে? আচ্ছা আচ্ছা, ওকে, চাদর, এই যে 5 সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি, পাঁচটা বালিশও ফ্রি আছে। এই টি টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ টেকনাফ তেতুলিয়া রূপসাতে পাথুরিয়া সারা বাংলাদেশ একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
কোনো প্রবাসী ভাইদের জন্য কোনো টাকা লাগবে না, আপনি হাতে মাল পাইবেন, মাল পাইয়ার পর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই প্রবাসী ভাইদের জন্য।
খুবই চমৎকার কিন্তু দর্শক,
আর বাংলাদেশে যারা আছেন তারা হালকা কিছু অ্যাডভান্স করবেন, মাল হাতে পাইবেন, হাতে পাই আর পর টাকা দিয়ে দিবেন।
খুবই চমৎকার দর্শক,
আর বাংলাদেশের সকলের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমার প্রবাসী ভাইয়েরা অনেকেই টেনশনে ছিল বাংলাদেশে যোগাযোগ করতে পারে না, অলরেডি এখন যোগাযোগ অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা আমার প্রবাসী ভাইরা যারাই নিতে চান তাদের জন্য অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিয়া সারা বিশ্বে ভিডিওটা ভাইরাল করে দিবেন।
খুবই চমৎকার কিন্তু দর্শক, আমরা কিন্তু আজকে পেয়ে যাচ্ছি 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের খাট, ঠিক আছে, ফুল বক্স খাট।
ফুল বক্স কাট করলাম ভাই, এটা একদম ফুল বক্স। অনেকে ফুল বক্সটা নিতে চায় না, কারণ কি ফুল বক্সটা ভিতরে ময়লা হয়ে যায় এরকম কোন এটা। এই ফুল বক্সটা নিলে আপনি খাটটা যতজন লাফালাফি করবেন খাটটা লড়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে যে ফুল বক্স না নিলে খাটটা লড়াচড়ি করে, এরকম না, এটা হলো ফুল বক্স, লড়াচড়ির কোনো ব্যবস্থা নাই।
রাইট, অবস্থাই নাই। যাই হোক, খুবই চমৎকার।
এইটা করলাম ভাই মালয়েশিয়ান এমডিএফ উডদারেতে তৈরি করা।
ওকে ওকে,
এটা হলো 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পেয়ে যাবেন 20 বছর। অনেকে টেনশন থাকে যে এটা নিয়ে গুণে ধরে যায়, কালার নিয়ে চলে যায়, এরকম কোনো ফ্যাক্ট না। আপনি কালারের জন্য পাবেন 20 বছর, গুণের জন্য 30 বছর, 30 বছর।
30 বছরের গ্যারান্টি কিন্তু আছে ভাই। এগুলো পানি পড়লে আবার ফুলবে না তো?
ভাই পানিতে মনে করেন যে কিচ্ছু হবে না, একদম গোসল করালাম ইনশাল্লাহ।
মানে গোসল করা ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
পানিতে আমার পানিটা আনো তো, একটু পানি আনো, আমার পানি ফালাইও আমার দর্শকরা ইনশাল্লাহ দেখাই দেবো আমি।
দেখাই দিব। এখানে কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাট পেয়েছেন দর্শক আপনারা, ফুল বক্স একেবারে খাট।
এটা হলো ফুল বক্স একটা খাট, হ্যাঁ, হেড সাইড লেগ সাইড করলাম সেম ডিজাইন, ডিজাইনটা করলাম ভাই, এটা করলাম ডাবানো নকশা দ্বারাতে তৈরি করা, ডাবানো নকশা।
ওকে, ডাবল একবার নকশা ভাই। এগুলো কি মেশিন দ্বারা তৈরি ভাই?
এবং এটা করলাম Taj Mahal bedroom set.
Taj Mahal bedroom set.
যারাই নিতে চান তাদের কাছে অনুরোধ থাকবে স্ক্রিনশটটা দিবেন যে ভাই তাজমহল বেডরুম সেটটা আমার বাড়িতে পৌঁছাই দেন।
Okay okay, খুবই চমৎকার,
প্রবাসী ভাইদের জন্য কোনো টাকা লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না।
প্রবাসী ভাইয়েরা খালি ফোন দিবে, ঠিকানা অ্যাড্রেস দিবে, আপনার বাসা পৌঁছাই দিব। মাল পাওয়ার পরে ভিডিও কলতে দেখবেন, দেখার পরে বলবেন আমার ড্রাইভারতে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
খুবই চমৎকার কিন্তু ভাই। এটার মানে খাটের মাচাটা কি ইউজ করছে এটার মধ্যে?
এটার খাটের যে বিছানাটা, এই বিছানাটা হলো মেহাগুনি কাঠের, বিছানাটা হলো মেহাগুনি কাঠের, আর পুরাটা হলো মালয়েশিয়ান এমডিএফ উড দ্বারাতে তৈরি করা, উড দ্বারাতে তৈরি করা।
বিছানাটা মেহগনি কাঠের, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, মালয়েশিয়ান এমডিএফ উড দ্বারা তৈরি করা, খুবই চমৎকার।
এটার সাথে ম্যাট্রেস পাবেন, চাদর পাবেন, বালিশ পাবেন এবং সেগুন কাঠের 5 সিটের সোফা সেট ফ্রি পাবেন এবং 5টা করলাম বালিশও পাইবেন, একটা টি টেবিল সহ পাইবেন।
এই যে সেগুন কাঠের 5 সিটের সোফা, ওকে, টি টেবিলের সাথে,
পুরাটা বেডরুম সেট দেখেন ভাই, আপনি 5তলা 10তলা ডুপ্লেক্স দিয়ে একটা বাড়ি করছেন অল্প টাকাতে, আজকে লাখের নিচে এই পুরা বেডরুম সেটটা আপনার বাসা পৌঁছাই দিব।
খুবই আচ্ছা, লাখের নিচে বেডরুম সেট, খুবই চমৎকার,
লাখের নিচে চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। আজকে এই পুরাটা বেডরুম সেট লাখের নিচে দিয়ে দিব ইনশাল্লাহ, লাখের নিচে দিয়ে দিব।
লাখের নিচে, খুবই চমৎকার।
এবং এটা কালারটা গ্যারান্টি পাবেন 20 বছর, গুণের গ্যারান্টি পাই যাবেন 30 বছর।
আচ্ছা, 30 বছরের ভাই,
30 বছরের মধ্যে যদি গুণে ধরে যায় আমার মাল এটাতে ফালাইয়া টাকাটা গন্ডা লয়ে যাবেন গা, একদম গ্যারান্টি লিখিত দিয়ে দেবো।
খুবই ভাই। তো এই বেডরুম সেট আছে কি কি আছে ভাই?
এটার সাথে আছে দেখেন 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট, 3 পার্টের একটা রাজকীয় একটা আলমারি দেখেন, এইভাবে বাইরে যাবেন কিচ্ছু হবে না, চ্যালেঞ্জ।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, ওকে, কিচ্ছু হবে না, okay okay
এটা 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন 20 বছর। 3 পার্টের একটা লং একটা আলমারি।
ওকে,
এই আলমারিটার ভিতরে দেখেন কত সুন্দর কাজ করা, এই দেখেন ভিতরে বাইরে করলাম same same to same ভিতরে থাকবে, ভিতরে বাইরে সেম থাকবে।
same to same, right, okay okay, খুবই চমৎকার।
এই হলো 3 পার্টের একটা আলমারি, এই হলো 3 পার্টের একটা ওয়াল শোকেস, উপরে 3টা পাল্লা আছে, নিচে 2টা পাল্লা আছে, এই মাঝখানে 2টা ডয়ার আছে।
আলমারি আর 3 পার একটা ওয়াল শোকেস, দুইটা ডয়ার আছে কিন্তু, খুবই চমৎকার।
জি, এটা হলো একটা ওয়াল শোকেস। এরপরে আছে আমার আপুদের একটা ক্রাশ, একটা ভ্যানিটি। এই ভ্যানিটির পিছনে করলাম প্রোডাক্টটা দেওয়া আছে, এটা যত থাপড়াবেন লাইট দেবেন বাচ্চারা বাড়ি দিলেও ভাঙবে না।
একটা ভ্যানিটি এর সাথে, ভাঙবে না। ওকে,
অনেকে আছে যে ভয় থাকে যে ভাঙ্গানি জায়গা, ভাঙ্গার কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
পিছনে গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে এবং 9 বইনের 9টা ডয়ার দেওয়া আছে।
9টা ডয়ার আছে সাথে, খুবই চমৎকার।
9 বইনের 9টা ডয়ার, এই 9 বইনের 9টা ডয়ার এবং একটা টুল দেওয়া আছে।
ওকে,
এখানে বৈশা আপনারা সাজুগুজু করতে পারবেন। এই হলো একটা ভ্যানিটি।
খুবই চমৎকার। দর্শক লাইভটা আজকে বেশি বেশি করে শেয়ার করে রাখেন কিন্তু।
আজকে করে 5টা বেডরুম সেট দেওয়া আমার প্রবাসী ভাইরা। আজকে শুক্রবার আপনার চাচা নিব, যারা নিব, খালা নিব, চাচা ভাই নিব, অনেক আত্মীয় স্বজন নিতে চায়, তার ক্ষেত্রে একটা বিশ্বস্ত শোরুম থেকে, কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স থেকে একটা শোরুম থেকে মাল নিবেন। মাল নিয়ে যদি আপনার মাল ভালো হয় তাইলে আপনার আত্মীয় স্বজন সবাই নিতে চাইবে, তার কাছে অনুরোধ থাকবে।
ওকে, তারপর কি? ওকে ওকে, তারপর কোনটা আছে ভাই বলেন?
তারপরে একটা লং একটা ওয়ার্ডরোব দেখেন, 4টা ডয়ার আছে ওয়ার্ডরোবে এবং উপরে একটা তালা দেওয়ার সিস্টেম আছে, নিচের তিনটা হলো তালা ছাড়া।
4 ডয়ারের। ওকে
হ্যাঁ, এরপরে পাইতেছেন একটা বিশাল বড় একটা কম্বল রাখার।
ওকে, আচ্ছা,
আমার প্রবাসী ভাইরা যে কম্বল গুলো আনে রাখার জায়গা পাইবো কই, তার ক্ষেত্রে এটার মাঝে 4টা 5টা কম্বল রাখতে পারবেন, 4টা 5টা কম্বল রাখতে পারবেন।
সেটাই 4টা 5টা কমল রাখা সম্ভব। ওকে,
এরপর পাই যেতেছেন একটা সাইড টেবিল, সাইড টেবিল পেয়ে যেতেছেন।
একটি সাইড টেবিল আছে সাথে।
আর এর এতে পাইতেছেন একটা টি টেবিল, একটা হলো 5 সিটের একটা সেগুন কাঠের সোফা।
ওকে, সাথে। ওকে,
এইটা হলো সেগুন কাঠের সোফা, এর মধ্যে গুলো 5টা আবার বালিশও আছে, 5টা বালিশ আছে।
এই 5 সিটের সেগুন কাঠের সোফা খুবই চমৎকার, 5টা বালিশও আছে
তার মধ্যে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি ভাই, ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি।
সম্পূর্ণ। আচ্ছা,
তার মধ্যে সারা বাংলাদেশে আমার প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, হাতে মাল পাইবেন, মাল পাইয়া এরপরে আপনি টাকা দিতে পারবেন। আর ম্যাট্রেসটাও অনেক ভালো মানের একটা ম্যাট্রেস, ম্যাট্রেসটাও আপনারা ফ্রিজে দিতেছি, অনেক ভালো মানের একটা ম্যাট্রেস।
খুবই চমৎকার। এই ম্যাট্রেসের গ্যারান্টি কত বছরে দিচ্ছেন?
ম্যাট্রেসের গ্যারান্টি পাবেন 20 বছর, 20 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
20 বছরের গ্যারান্টি থাকছে। খুবই চমৎকার দর্শক ভাই, এত সুন্দর এই বেডরুম সেটের আজকে দাম কত থাকতেছে?
এইটার দাম ভাই আজকে লাখের নিচে। অনেক প্রবাসী ভাইরা যারা নতুন করে জয়েন হয়েছেন তারা আবারও আমি দেখাই দেই, কারণ কি নেটে একটু ডিস্টার্ব দিচ্ছে, তো নেটে ডিস্টার্ব দেওয়াতে প্রথম থেকে আমি দেখাইছি যে মানে অনেকে নেটের বাড়ি গেছেন গা, তার ক্ষেত্রে প্রথম থেকে আবারও দেখাই দিই।
লাখের নিচে। ওকে, রাইট,
দেখেন এটার সাথে পাইতেছেন 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট,
ফুল বক্স একটি 6 ফিট বাই 7 ফিট খাট আছে। ওকে, একটা ম্যাট্রেস।
এরপরে একটা ম্যাট্রেস আছে, একটা চাদর আছে, দুটো মাথা বালিশ আছে, দুটো মাথা বালিশের কাভার আছে, এবং 3 পাটের একটা আলমারি আছে, এবং 3 পাটের একটা ওয়াল শোকেস আছে, এবং বিশাল বড় 9টা ডয়ারের একটা ভ্যানিটি আছে, ভ্যানিটির একটা টুল আছে, এবং একটা সাইড বক্স আছে, এবং একটা ওয়ার্ডরোব আছে, এবং একটা টিটেবিল আছে, 5 সিটের একটা সুপার সেট সেগুন কাঠের আছে, এবং ম্যাট্রেস, চাদর, বালিশ এবং ডেলিভারি চার্জ তো একেবারেই ফ্রি।
আচ্ছা, তিন পাটের একটা আলমারি। আচ্ছা, ভ্যানিটি আছে, টি টেবিল আছে। ওকে, সেগুন কাঠের সম্পূর্ণ একদম ফ্রি থাকতেছে। ওকে,
প্রাইস মাত্র আজকে যে প্রাইস দিতেছি মাত্র 99,000 টাকা, মাত্র 99,000 টাকা, লাখের নিচে দিয়ে দিচ্ছি।
মাত্র 99,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। যারাই আমার প্রবাসী ভাইরা সোফা না নিতে চায়, যে টেবিল না নিতে চায়, না নিতে চাইলে দাম হলো মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
আচ্ছা, এই সেগুন কাঠের সোফা যদি কেউ না নিচ্ছে সেক্ষেত্রে দাম কত? মাত্র 80,000 টাকা। খুবই চমৎকার।
যারা নিয়ে সোফা না নিতে চায়, যারা সোফা টি টেবিল না নিতে চায় তাদের জন্য দাম হলো মাত্র 80,000 টাকা, মাত্র 80,000।
আচ্ছা আচ্ছা, 80,000 টাকা
তার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি
ফ্রি আছে। আর এর সাথে তো ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, বালিশের কভার ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি দেবে।
ফ্রি আছে। জি,
তো এই হলো ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
এই হলো ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
তারপরে কোনটা আছে ভাই?
এই বেডরুম এই বেডরুম তো দেখাইছি, এখন চলে যায় আরেকটা দেন ব্ল্যাক এর মধ্যে আরেকটা দেখেন মেরুন।
আচ্ছা ওকে,
এই যে একটা মেরুন, এটা হলো ঢাকার বাদশা।
এই একটা মেরুন ঢাকার বাদশা, এটা ঢাকার বাদশা বেডরুম সেট।
এইটা হলো ঢাকার বাদশা, দুই সাইডে দুটা পাকা আছে। এই যে দেখেন দুই সাইডে দুটা পাকা আছে, পাকা দিয়ে বাতাস করবে।
আচ্ছা খুবই চমৎকার,
এইটা হলো হেড সাইড এবং লেগ সাইড, দেখেন same design, same to same design.
same to same design কিন্তু। আচ্ছা
এবং এটা তো 50 জন মিল্লা যদি আপনি লাফালাফি ফালাফালি করেন কিচ্ছু হবে না, কারণ কি এটা হলো ফুল বক্স একটা বেডরুম সেট, ফুল বক্স খাটটা একদম ফুল বক্স।
খুবই চমৎকার,
এটা যদি সেমি বক্স দেই তাহলে আপনি নাচানাচি ফালাফালি করবেন না, এবং শুইলেও খাটটা লড়াচড়ি করবে। এটা কোনো লড়াচড়ির কোনো সিস্টেম নাই। এটা আপনি 50 জন মিল্লা যদি লড়া দেন লড়বে না।
খুবই চমৎকার, নড়বে না, খুবই চমৎকার। এটা ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট খাট।
এটা হলো হেড বক্সটা, এটা ফুল বক্স এবং হেড সাইড লেগ সাইডটা করলাম সেম ডিজাইন।
ওকে, একবারে সেম ডিজাইন।
এবং এটার সাথেও পাইতেছেন 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশের কাভার, দুটা মাথা বালিশের কাভার তো আছে, দুটা মাথা বালিশ।
আচ্ছা চাদর বালি,
এরপরে পাইতেছেন একটা ভ্যানিটি,
একটি ভ্যানিটি কিন্তু দেখেন কত সুন্দর একটি ভ্যানিটি, খুবই চমৎকার।
এরপরে পাইতেছেন 3 পাটের একটা আলমারি, দেখেন 3 পাটের একটা আলমারি।
তিন পাটের একটা আলমারি, এই যে
এরপরে পাইতেছেন 3 পাটের একটা ওয়াল শোকেস, হ্যাঁ, এরপরে পাইতেছেন একটা ওয়ার্ডরোব, এরপরে পাইতেছেন একটা সাইড টেবিল।
তিন পাটের একটা ওয়াল শোকেস। আচ্ছা ওকে, একটু হোয়াইট ড্রপ, এটার সাথে সাইড টেবিল আছে।
জি, এইটার সাথেও যারা সুপার সেট নিতে চায় দাম মাত্র 99,000 টাকা।
এটার সাথে কি ভাই সোফা সেট ফ্রি আছে? মানে সোফা সেট অ্যাড করে দাম পড়বে 99,000 টাকা, 99,000 টাকা।
5 সিটের সুপার সেট সহ যারা নিতে চায় দাম মাত্র 99,000 টাকা।
ওকে ওকে, মাত্র 80,000 টাকায়
যারা সুপার সেট ছাড়া নিতে চায় দাম মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। তার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
জি,
ওকে, এটা হলো আজকে রাজা বাদশা বেডরুম সেট, ঢাকার বাদশা, সরি।
এটা হলো ঢাকার বাদশা, ঢাকার বাদশা, ঢাকার বাদশা।
ওকে,
যারাই নিতে চান তাদের কাছে অনুরোধ থাকবে স্ক্রিনশট দিয়া সাথে সাথে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, Imo WhatsApp দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন। বা এই ডিজাইন এই কালার পছন্দ হয় না, অন্য যে কোনো কালার লাগে কালার আমার দিতে পারবেন। সরাসরি আমরা ফ্যাক্টরিতে নিজেরা তৈরি করি, আপনারা সরাসরি দেখেন মাল প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন কিন্তু, খুবই চমৎকার।
জি, এরপর আরেকটা ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর আরেকটা ডিজাইন।
ওকে,
এইটা হলো তাজমহল 3, তাজমহল 3 ডিজাইন দেখেন।
এই দেখেন তাজমহল 3, এটা খুবই চমৎকার।
হেডসেটটা দেখেন, ঢাবানো নকশা দ্বারাতে কত সুন্দর কারুকাজ করা।
আচ্ছা এখান থেকে আমি কাছ থেকে দেখাই আপনাদের দর্শক।
এইটার কালারে এবং গুনে খাওয়ার কোনো ভয় নাই, 30 বছর গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি পাওয়া যাবে 20 বছর।
আচ্ছা এটার সাথে কি কি আছে ভাই?
এইটার সাথেও আমি দেখাইতেছি কি কি আছে। এটাও দেখেন একটা ফুল বক্স খাট, হেড সাইডটা লেগ সাইডটা। আমার প্রবাসী ভাইরা অনেকেই টেনশন থাকে যে রাজা বাদশারা যেরকম অনেক বড় পাকার খাটগুলো পাওয়া যায় কিনা। দেখেন কত সুন্দর একটা রাজকীয় খাট।
অনেক কিন্তু সুন্দর একটা খাট দর্শক,
এইটার সাথেও পাইতেছেন 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং একটা সাইড টেবিল।
খাট। ওকে, আচ্ছা, এবং
সাইড টেবিল পেয়ে যাবেন, এই যে সাইড টেবিলটা।
ওকে,
এরপরে পাইতেছেন 3 পাটের একটা আলমারি, 3 পাটের একটা আলমারি।
তিন পাটের একটা আলমারি কিন্তু আছে এখানে।
আলমারিটা কত সুন্দর রাজকীয় করে ভাই, ভিতরে বাইরে সেম কালার, ভিতরে বাইরে সেম কালার।
ভেতরে দেখাই দিই আমরা, ভেতরে বাইরে সেম কালার।
এইভাবে লাগলেই এটা থাপ করে লাগিয়ে দেবো।
ওকে, এটা ম্যাগনেট সিস্টেম করা আছে কিন্তু। ওকে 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 ওকে, আচ্ছা,
হ্যাঁ, উপরে বাইরে ম্যাগনেট সিস্টেম করা আছে। এরপরে পাইতেছেন একটা ওয়াল শোকেস।
একটি ওয়াল শোকেস,
এরপরে পাইতেছেন 9টা ডয়ার একটা ভ্যানিটি, ভ্যানিটি করে আমি প্রোডাক্টর দেওয়া আছে, 9টা ডয়ার আছে এবং সাইড টেবিল একটা বসার একটা টুল আছে।
9 ডোয়ারের একটা ওকে,
এরপরে পাইতেছেন একটা চার ডয়ার একটা ওয়ার্ডরোব, একটা সাইড দিয়ে এই যে কম্বল রাখতে পারবেন, এটা এলো চার ডয়ার একটা ওয়ার্ডরোব।
চার ডোয়ার একটা ওয়ার্ডরোব। আচ্ছা, ওয়ার্ডরোব, ওকে,
এরপরে পাইতেছেন এটার সাথে একটা 5 সিটের একটা সুপার সেট, সুপার সেট সেগুন কাঠের অনেক কালার আছে, আমার ওই সাইডে কালার আছে, কালার গুলো আমি দেখাবো, কোনো সমস্যা নাই, যত কালার লাগে কালার আপনারা নিতে পারবেন।
সেগুন কাঠের, ওকে, নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার কিন্তু। তাহলে ভাই এই বেডরুম সেটের আজকে কত রাখতেছেন দাম?
এই বেডরুম সেটটাও যারা নিয়ে 5 সিটের সেগুন কাঠের সোফা সহ নিতে চায় দাম মাত্র 99,000 টাকা। আর যারা নিয়ে আপনার সুপার সেট নিবে না তার ক্ষেত্রে দাম হলো এটা 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা। দর্শক যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে কি হবে, আপনি চাইলে আপনার মন মতো কালার পছন্দ করে আপনি অর্ডার করতে পারবেন কিন্তু
এইটার মধ্যে কালার যে কোনো কালার লাগে, এটার মধ্যে তেঁতুল বিচি কালার লাগে, ব্ল্যাক লাগে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যে কোনো কালার চাইলে দেওয়া সম্ভব। ওকে ভাই, তারপরে কোনটা থাকতেছে?
জি, তারপর আরেকটা সেট হলে আসেন, এই যে এই সেটটা দেখেন, এই সেটটা একদম রাজকীয় একটা নতুন ডিজাইন হয়েছে, দেন
এই দেখেন আমরা একটু রাজকীয় একটা বেডরুম। ও রে ভাই রে ভাই, মাথা পুরো নষ্ট করে দেখেন কত সুন্দর একটা বেডরুম, খুবই চমৎকার কিন্তু।
একদম কারুকাজটা দেখেন, একদম ফুইটা রয়েছে, একদম ফুইটা রয়েছে কালারে।
এটা কি, এটা বেডরুম সেটের নাম কি দিচ্ছেন ভাই?
এইটার বেডরুম সেটের নাম হলো Taj Mahal 3, Taj Mahal 3, Taj Mahal 1, Taj Mahal 2, Taj Mahal 3।
Taj Mahal 3 bedroom, খুবই চমৎকার দেখেন Taj Mahal 3। এটা কিন্তু হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সম্পূর্ণ সেম, খুবই চমৎকার।
এটা হেড সাইড লেগ সাইড করলাম সেম ডিজাইন, সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এইটার সাথেও পাইতেছেন আপনি এটা 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং একটা 3-4 ডোর একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি।
খাট, ওকে, আচ্ছা, ওয়ার্ড্রপ, একটি ভ্যানিটি,
এরপরে পাইতেছেন একটা 3 পাটের একটা আলমারি, একটা ওয়াল শোকেস, একটা সাইড টেবিল।
ওরে আচ্ছা আচ্ছা, একটি সাইড টেবিল সাথে,
এইটার সাথেও যদি যারা সেগুন কাঠের সোফা নিতে চায় প্রাইস মাত্র 99,000 টাকা। আর যারা সোফা ছাড়া নিতে চায় দাম মাত্র 80,000 টাকা।
মানে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা প্রবাসী ভাইদের জন্য এক টাকা অ্যাডভান্স লাগবে না, প্রবাসী ভাইরা হাতে মাল পাওয়ার পরে টাকা দিতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার। তো যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি চাইলে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু কাস্টমাইজ করে চাইলে নেওয়া যাবে ভাই।
যে কোনো কালার চান আপনার। এটা হলো হোয়াইট, দেখেন কত সুন্দর আর একটা হোয়াইট, এটা হলো গ্লাসের মাল হোয়াইটের মধ্যে, এটা খুব সুন্দর রাজকীয়, দেখেন কত সুন্দর।
এইখানে দেখেন একটা হোয়াইট কিন্তু একটা বেডরুম সেট আছে, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর রাজকীয়।
এই মালটা যদি নিতে চায় লাখের নিচে দিয়ে দেবেন ইনশাল্লাহ, লাখের নিচে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এটাও লাখের নিচে আছে ভাই। এখানে কিন্তু বেডরুম দেখেন, একটা ভ্যানিটি দেখেন, ওকে,
এটাও লাখের নিচে দিয়ে দিতে পারবো। এবং সুপার সেট তো একটা দেখাইছি, সুপার সেটও অনেক কালারের আছে, যে আমার প্রবাসী ভাইরা যে আমি লাল নেবো না, মেরুন নেবো না, সাদা নেবো না, লাল নেবো, কালা নেবো না, যত ডিজাইন লাগে সবগুলা ডিজাইন আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কালার চলে। আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, যেহেতু কালার লাগে কালার ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
এই পাশে কিন্তু দেখেন দর্শক কত রাইট,
এই সুপার সেট সহ প্রাইস মাত্র 99,000 টাকা।
কেউ সোফা সেট
সুপার সেট ছাড়া যদি কেউ নিতে চায় মাত্র 80,000 টাকা।
মানে আপনি এখানে কালার আমরা একটা দেখাইছি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালার আছে, যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু আপনি চাইলে সোফা সেট নিতে পারবেন।
জি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কালার নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
আর ব্ল্যাক ডায়মন্ড সেটটা আবারও আমি দেখাই দিই, কারণ কি অনেকে প্রবাসী ভাইরা আবার নতুন করে জয়েন হয়েছেন, তার ক্ষেত্রে আবারও আমি একটু দেখাই দিই।
ওকে ওকে ওকে
এই হলো ব্ল্যাক ডায়মন্ড, এই যে এই সেটটা হলো ব্ল্যাক ডায়মন্ড, এটা যেটা সারা বাংলাদেশে ভাইরাল, সেই তাজমহল ব্ল্যাক।
ওকে,
এটার মাঝে তিনটা কালার আছে, যারা নি কালার পাল্টায় নিতে চায়, সেই কালারে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
নিতে যার যেরকম কালার মন চায় আপনি নিতে পারবেন চাইলে কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার।
জি হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। এই হলো পুরা ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটটা।
এই হলো ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
এইটা যদি সোফা সহ নেন, এই যে সেগুন কাঠের যে সোফা গুলা দেখাইলাম, প্রাইস মাত্র 99,000 টাকা।
আচ্ছা, ওকে,
যারা সোফা ছাড়া নিতে চান মাত্র 80,000 টাকা। এই সেটটাও যারা নিতে চান এইটার প্রাইসও মাত্র 99,000 টাকা সোফা সহ।
মাত্র 80,000 টাকা। ওকে ওকে
সোফা ছাড়া যারা নিতে চান মাত্র 80,000 টাকা। এই সেটটাও যারা দেখাইছি, এইটাও যদি কেউ নিতে চান সোফা ছাড়া প্রাইস মাত্র 80,000 টাকা। যারা সেগুন কাঠের সোফা সহ নিতে চান মাত্র মাত্র 99,000 টাকা।
ওকে
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা হলো মদিনা খাটের ডিজাইন, সেই খাটের ডিজাইনও আপনারা দিতে পারবো।
ওকে।
যারা আমার প্রবাসী ভাইয়েরা আছে তারা ভিডিওটা লাইক শেয়ার দিয়ে সারা বিশ্বে ভিডিওটা ভাইরাল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।